আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের উচ্চ মাধ্যমিকে সমস্ত ছাত্রছাত্রীদের জন্য নিয়ে এসেছি 100% রেকর্ড সৃষ্টিকারী চ্যানেল all tips PM সবাইকে স্বাগতম। আজকের বিষয় উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান 2024 সালের বাছাই করা সেরা সেরা প্রশ্নগুলো যা সাজেশান হিসাবে গণ্য, অর্থাৎ 2024 সালের সবার সেরা এবং সেরা সেরা প্রশ্নগুলো তোমরা দেখে নাও। তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, প্রথমে আমরা তোমাদের সামনে অন স্ক্রিনে নিয়ে আসবো প্রথমে বিষয়ের রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের যে সূচিপত্রটা রয়েছে, তোমরা যদি না দেখে থাকো এর উপর একটি ভিডিও দেওয়া রয়েছে, ঠিক আছে। সিলেবাস এবং প্লেলিস্টের তোমরা যাও, সিলেবাসের ভিডিও তোমরা প্লেলিস্টে পেয়ে যাবে। তো বন্ধুরা, প্রথমে তো আন্তর্জাতিক সম্পর্ক তোমাদের অধ্যায় রয়েছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী পর্বের আন্তর্জাতিক সম্পর্ক অধ্যায় রয়েছে, তৃতীয় অধ্যায় বিদেশ নীতি, চতুর্থ অধ্যায় সম্মিলিত জাতিপুঞ্জ, পঞ্চম অধ্যায় কয়েকটি প্রধান রাজনৈতিক মতাদর্শ। অধ্যায়গুলো তোমরা দেখতে পাচ্ছ অনস্ক্রিনে। সরকারের বিভিন্ন বিভাগ, ভারতের শাসন বিভাগ, ভারতের আইন বিভাগ, ভারতের বিচার বিভাগ এবং 10 নম্বর অধ্যায়ে স্থানীয় স্বায়ত্ত শাসন ব্যবস্থা। এই অধ্যায়গুলো থেকে প্রত্যেকটি অধ্যায় থেকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো 2024 সালের জন্য বেছে নিয়েছি, ঠিক আছে। এবং তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমরা অলরেডি তোমাদের সবার প্রথমে আমরা সাজেশান একটা আপলোড করেছিলাম, সেখানে তোমাদের কয়েকটি প্রশ্ন দেওয়া হয়েছিল, যে প্রশ্নগুলো অনেকটা বেশি ছিল। কিন্তু এখন যে প্রশ্নগুলো আমি তোমাদের সামনে তুলে ধরছি সাজেশান হিসাবে গুরুত্বপূর্ণ, একদম লাস্ট মুহূর্তের সাজেশান, ওকে, লাস্ট মুহূর্তের সাজেশান, এই সাজেশান তোমরা মিস করবে না, তাহলে কিন্তু তোমরা পরীক্ষাতে কমন পাবে না। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখো, ঠিক আছে। আর তোমাদের প্রশ্নের যে কাঠামো রয়েছে সেটা আমি আগেই ভিডিও করে দিয়েছি, যারা দেখো না তারা অবশ্যই দেখে নাও। তো এখন আমরা প্রশ্নগুলো পরস্পর দেখে নেব, চলো ভিডিওটি শুরু করা যাক।
Welcome YouTube channel all tips PM.
বন্ধুরা, আমরা প্রথম অধ্যায় থেকে তোমাদের জন্যে একটি প্রশ্ন রেখেছি, যে প্রশ্নটি তোমাদের করতেই হবে, সেটি হলো 2024 সালের রাষ্ট্রবিজ্ঞান পলিটিক্যাল সায়েন্সের 100% কমন হবে, ঠিক আছে। তো আমাদের চ্যানেলের ভিডিওগুলো তোমরা যদি দেখো তাহলে অবশ্যই বুঝতে পারবে। তোমরা প্লেলিস্টে যাও, গিয়ে দেখো পুরানো ভিডিওগুলো, সাজেশানগুলো দেখলে সমস্ত কিছু কিন্তু কমন 100%। এবং তোমাদের টিপস, সিলেবাস, সাজেশান ও নোটস অবশ্যই আমাদের চ্যানেলে দেওয়া হয়, সেই চ্যানেলে তোমরা যাও, ভিজিট করো, প্লেলিস্ট রয়েছে, সেখান থেকে দেখো। দেখো এখন অন স্ক্রিনে যে প্রশ্নটি আসছে, এই প্রশ্নটা কিন্তু তোমাদের বাদ দিলে হবে না। ধরে রাখো এটা তোমাদের প্রথম প্রশ্ন, একবারে কোশ্চেনের প্রথমেই চলে এসেছে। ওকে, প্রশ্নটি দেখে নাও। আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও। আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে যে ডিফারেন্স, পার্থক্য রয়েছে, এই পার্থক্যটা তোমাদের করতে হবে। ওকে, অথবা দিয়ে আরেকটা প্রশ্ন তোমরা দেখে রাখতে পারো, ঠিক আছে, এর অথবা দিয়ে সে প্রশ্নটি হলো বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো। ঠিক আছে, বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো। ওকে, এবারে আমরা নেক্সট যে অধ্যায় রয়েছে সেই অধ্যায় থেকে দেখে নেবো। তবে তার আগে তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টে অল সিলেক্ট করে রাখো, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমরা পরবর্তী যে অধ্যায় থেকে করে রাখবো মাত্র দুটি প্রশ্ন। সে প্রশ্ন দুটি হলো গান্ধীজির চিন্তাধারার মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। আমি তোমাদের শেষে এই প্রশ্ন সমস্ত কিন্তু নোটস আমি তোমাদের দিয়ে দিয়েছি, যারা দেখো তারা দেখে নাও, ঠিক আছে। তো দেখো, গান্ধীজির চিন্তাধারার মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, অথবা দিয়ে তোমাদের প্রশ্নটি আসতে পারে মার্কসের সিদ্ধান্তগুলি বা মার্ক্সবাদের মূল সিদ্ধান্তগুলি আলোচনা করো। ওকে, তো এরপরে তোমাদের যে অধ্যায়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন আসবে সেটা হচ্ছে 6 অর্থাৎ ষষ্ঠ অধ্যায়। এখান থেকে তোমাদের প্রশ্ন করতে হবে এক কক্ষ বিশিষ্ট আর দ্বিকক্ষ বিশিষ্ট। এই দুটো প্রশ্ন যদি তোমরা করে রাখো তোমাদের এখান থেকে একটা প্রশ্ন কিন্তু অবশ্যই আসবে। প্রশ্নটি হলো এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও, অথবা দিয়ে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। ওকে, তো অবশ্যই যারা নতুন তারা আমাদের পুরানো ভিডিওগুলো দেখো, তাহলে কিন্তু তোমরা পরিষ্কার বুঝতে পারবে যে এই চ্যানেলটি কতটা রেকর্ড সৃষ্টিকারী এবং ভেরিফাই একটি 100% সাজেশানের নোটসের চ্যানেল। ওকে, এর পরবর্তী অধ্যায় থেকে তোমাদেরকে দুটো প্রশ্ন দেওয়া হবে। এই দুটো প্রশ্ন কিন্তু হুবহু কমন থাকছে। যেমন দেখে নাও, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা, কার্যাবলী, এর সঙ্গে অ্যাড করে আসতে পারে পদমর্যাদা। ওকে, তাহলে ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, অথবা দিয়ে তোমরা আরেকটি প্রশ্ন দেখে রাখবে, সেটা হচ্ছে ভারতের যে কোনো অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। ওকে, এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের করতেই হবে। আর তোমরা তোমাদের স্যার বা টিউটর যে স্যার ম্যাডাম রয়েছেন এই প্রশ্নগুলো যদি করিয়ে থাকে তাহলে খুবই ভালো, যদি না করিয়ে থাকে অবশ্যই এই প্রশ্নগুলো তোমরা একবার দেখে নাও। তোমাদের লাইভ ক্লাসেও বলেছিলাম এবং আমি তোমাদের যখন ক্লাসগুলো অধ্যায়ভিত্তিক নেই সেখানেও কিন্তু আলোচনা করেছিলাম। যাই হোক, তো এর পরবর্তী অধ্যায় থেকে প্রশ্ন তোমরা দেখে নাও। লোকসভার স্পিকার বা অধ্যক্ষর ক্ষমতা কার্যাবলী আলোচনা করো, অথবা দিয়ে তোমরা করবে ভারতীয় পার্লামেন্টের উভয় কক্ষের সম্পর্ক। ওকে, এর সঙ্গে যারা আরও একটু ক্যারি করতে চাইছো নাম্বার, তারা অবশ্যই এটি একবার দেখে রাখতে পারো যে অর্থ বিলের সংজ্ঞা দাও, অর্থ বিল কীভাবে পাস হয় তা ব্যাখ্যা করো। ওকে, তো এরপরে তোমরা আরেকটি প্রশ্ন দেখে রাখবে নবম অধ্যায় থেকে।
নবম অধ্যায় থেকে যে প্রশ্নটা তোমরা দেখবে সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং পরীক্ষাতে চলে এসেছে এমন বলা যায়। আমাদের সাজেশানগুলো তোমরা যদি পুরোনো ভিডিও দেখো তাহলে বুঝতে পারবে আমরা কম প্রশ্ন দিয়েই সেখান থেকেই তোমাদের হুবহু দাগ নাম্বার ধরে ধরে আসে। তো 2023 সালে তোমরা প্রশ্ন ভিডিওটি সাজেশান আমরা দেখে নাও, ঠিক আছে, যারা দেখোনি আমাদের চ্যানেলে আছে, সেখানে দেখতে পাবে তোমাদের যেমন সাজেশান দিয়েছি প্রশ্ন নাম্বারও প্রশ্নপত্রে ঠিক তেমনই এসেছে। চলো বন্ধুরা, এবার তোমরা দেখে নাও ভারতের হাইকোর্টের গঠন কার্যাবলী ব্যাখ্যা করো। ওকে, ভারতের হাইকোর্টের গঠন ও কার্যাবলী ব্যাখ্যা করো, অথবা তোমরা আরেকটি প্রশ্ন করে রাখবে ভারতের লোক আদালতের গঠন ও কার্যাবলী আলোচনা করো। আমি আবার বলছি, ভারতের হাইকোর্টের গঠন ও কার্যাবলী ব্যাখ্যা করো, অথবা দিয়ে প্রশ্নটা করে রাখবে ভারতের লোক আদালতের গঠন ও কার্যাবলী সংক্ষেপে আলোচনা করো। ওকে, এর সঙ্গে তোমরা যারা প্রশ্ন আরেকটু দেখে রাখতে চাইছো তারা ক্রেতা সুরক্ষা যে আদালত রয়েছে এই আদালতের উপর একটি টিকা, ক্রেতা সুরক্ষা আদালত, এই প্রশ্নটা তোমরা দেখে রাখতে পারো। তো এই ছিল তোমাদের সম্পূর্ণ সাজেশান, শেষ মুহূর্তের লাস্ট মিনিট ফাইনাল চূড়ান্ত সাজেশান 2024 সালের উচ্চ মাধ্যমিক এইচএস পরীক্ষার্থীদের জন্যে। তো এই প্রশ্নগুলো অবশ্যই তোমাদের করে যেতে হবে, ঠিক আছে। এই প্রশ্নের বাইরে কোনো প্রশ্ন আসবে না। তোমরা পুরানো ভিডিও সাজেশানগুলো দেখে নাও, তাহলে তোমরা বুঝতে পারবে যে কতটা কমন, 100% কমন এই প্রশ্নগুলো। আর এই প্রশ্নগুলো পিডিএফ আমি অলরেডি ভিডিওতে দিয়ে দিয়েছি, যারা দেখোনি তারা অবশ্যই আমাদের প্লেলিস্ট রয়েছে, প্লেলিস্টে যাও, সেখানে গিয়ে তোমরা অবশ্যই ভিডিও কাঙ্ক্ষিত পেয়ে যাবে। এবং তোমাদের প্রত্যেকটি অধ্যায় থেকে এমসিকিউ এসিকিউ প্রশ্নগুলো আমরা কিন্তু অলরেডি ভিডিও বা ক্লাস করে তোমাদের সঙ্গে আলোচনা ডিসকাস করেছি। তো যারা দেখোনি তারা অবশ্যই বারবার করে বলছি প্লেলিস্টে যাও, প্লেলিস্টে সব ভিডিও রয়েছে, সেখান থেকে তোমরা কিন্তু এই ভিডিওগুলো পরস্পর পেয়ে যাবে। ওকে, তো সম্পূর্ণ বিনামূল্যে নোটস দেওয়া হয় উন্নত মানের, ঠিক আছে, এবং আমাদের বই রয়েছে, ঠিক আছে, তো রাষ্ট্রবিজ্ঞানের বই রয়েছে, সেই বইটাও তোমরা ফলো করতে পারো, ঠিক আছে। আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে, রাষ্ট্রবিজ্ঞান সাফল্য, ঠিক আছে, 2024। যাই হোক, এরপরে আমরা আর এই ভিডিওটি বাড়াচ্ছি না, তো এই পর্যন্তই। এবার তোমাদের যদি কোনো মতামত থাকে বা কোন প্রশ্নগুলো স্যাররা তোমাদেরকে বেশি গুরুত্ব বলেছে অবশ্যই তো আমাদের সামনে তুলে ধরো কমেন্টের মাধ্যমে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং পড়াশোনার মধ্যে থেকো, সর্বদা আমাদের সঙ্গে যুক্ত থাকো। এবং অবশ্যই অবশ্যই একটি অনুরোধ, তোমরা ভিডিওটি একটি লাইক করবে, কারণ তোমাদের লাইক আমাদেরকে অনেকটা উৎসর্গ দেয় এবং এগিয়ে নিয়ে যাওয়ার প্রেরণা দেয়। তাই অবশ্যই লাইক করো এবং চ্যানেলটি প্রচুর পরিমাণে ভিডিওগুলো শেয়ার করো। ওকে, তো ধন্যবাদ, সবাই ভালো থাকো।